আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আলু ক্ষেতের আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আলু মোটামুটি ভালো হয়েছে, আলুর গাছগুলো দেখেই বোঝা যাচ্ছে। তো পাশাপাশি যে পেঁয়াজটা লাগাইছি এটাও মোটামুটি ভালো হয়েছে। হয়তো অল্প কিছুদিনের মধ্যে আমরা পেঁয়াজ তুলতে পারবো। তো আলু খুব একটা বেশি দিন লাগবে না, হয়তো আর 20-25 দিনের মধ্যেই আমরা আলুটা সংগ্রহ করতে পারবো। তো পাশে আপনারা যেই ক্ষেতটা দেখতেছেন, এই ক্ষেতটা রেডি করা হচ্ছে রসুন, পেঁয়াজ এবং আলুর জন্য। তো মোটামুটি 3 চাষ দেওয়া হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন সার প্রয়োগ করা হচ্ছে। সার প্রয়োগ করার পরে আমরা এখানে রসুন লাগাবো। আসলে শীতকালে অনেক ধরনের চাষাবাদ হয়। তো এর মধ্যে আলু, তারপরে পেঁয়াজ, রসুন, তারপরে পটল, তারপরে হচ্ছে আপনার কপি, বাগুন, তো অনেক ধরনেরই সবজির চাষ আসলে এই সময়টাতে হয়। তো আমরা আসলে সব ধরনের সবজি চাষ করি না, আমরা আলু, পেঁয়াজ, রসুন এগুলোই মূলত চাষ করি। তো তার এই ধারাবাহিকতায় আমাদের রসুন লাগানো চলতেছে। এই জমিটাতে পুরোটাতে আমরা রসুন লাগাবো। রসুনের গাছ বড় হয়ে গেলে এর ফাঁকে ফাঁকে হয়তো করলা লাগাইতে পারি। তো এখন আসলে সিদ্ধান্ত হয়নি যে সাথী ফসল হিসেবে কি লাগানো যায়। তো সাথী ফসল আসলে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে একটা ফসলের ভিতরেই আরেকটা ফসল লাগানোটাই মূলত সাথী ফসল বলে। সেটা যে কোনো ধরনের ফসল হতে পারে। যেমন আমরা আলুর ক্ষেতের ভিতরে পটল লাগাইছি, তো পটলটা হচ্ছে মূলত মানে সাথী ফসল। আলুটা উঠার পরে পটলটাকে জাংলায় আমরা উঠাই দিব। তো তদ্রূপ রসুন ক্ষেতের ভিতরেও আমরা করলা চাষ করতে পারি অথবা কচুরমুখী লাগাইতে পারি। তো সময়ের সাথে সাথে আমরা আসলে সিদ্ধান্ত নিব যে এখানে আসলে কি লাগানো যায়।
তো যেহেতু কৃষির সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত, যার কারণে কোনো জমি ফালায় রাখার কোনো সুযোগ নেই। জমি খালি হওয়ার সাথে সাথেই নতুন করে বিভিন্ন ধরনের ফসল লাগানো হয়। তো বর্ষাকালে আসলে ধান ছাড়া অন্য কোনো ফসল করার সুযোগ থাকে না, কারণ এই জমিগুলোতে পানি জমে থাকে। এই জন্য বর্ষার পুরো সিজনটাতে আমরা ধানের উপরে গুরুত্ব দিই। আর শীতকালে আসলে বিভিন্ন ধরনের ফসল ফলাইতে হয়। তো যে ফসলগুলোর বাজারে চাহিদা থাকে, তো মূলত সেই ফসলগুলোই আমরা উৎপাদন করে থাকি। যেমন এইখানে আমরা রসুন করতেছি, পাশাপাশি আলু থাকবে, তারপরে পেঁয়াজ থাকবে। অন্যত্রে আবার এই সময়ে মানে ভুট্টা লাগানোর কাজ চলতেছে। ভুট্টা লাগানো শেষ হয়ে গেলে এরপরে আমরা বোরো ধানের জন্য প্রস্তুত হব। তো শীতকালে মূলত কৃষকরা প্রচুর পরিমাণে ব্যস্ত থাকে, কারণ এই সময় অনেক ধরনের ফসলের চাষ করতে হয়, ভ্যারাইটিস রকমের। সময় মতো যদি এই ফসলগুলো লাগাতে না পারি, তাহলে ফসল ভালো হওয়ার কোনো সুযোগ নেই। তো এই জন্য কৃষকরা এই সময় প্রচুর ব্যস্ত থাকে। তো আমরাও মোটামুটি চাষবাস নিয়ে এই মুহূর্তে প্রচুর ব্যস্ত। রসুন শেষ হয়ে গেলে আমরা ভুট্টা লাগাবো, ভুট্টা শেষ হয়ে গেলে বোরো ধান লাগাবো। এর ফাঁকে আবার মরিচ লাগাইতে হবে। মরিচের জন্য মোটামুটি জায়গা প্রস্তুত করা হচ্ছে। হয়তো দু একদিনের মধ্যেই আমরা মরিচ লাগাই ফেলবো। তো এইভাবেই আসলে চলতেই থাকবে কন্টিনিউ কৃষিকাজ। এখন আসলে জমি ফাঁকা রাখার কোনো সুযোগ নেই। আগে একটা সময় ছিল, একটা ফসল যখন হতো তখন জমি পড়ে থাকতো, বাট এখন কিন্তু আর সেই সুযোগ নেই। এই শীতের সময়টা আমরা কৃষকরা খুবই ব্যস্ত থাকি, কারণ এই সময় অনেক ধরনের ফসলের চাষবাস হয়, যার কারণে প্রত্যেক কৃষক তার নিজ নিজ অবস্থা থেকে বিভিন্ন ধরনের ফসল লাগানোর জন্য ব্যস্ত থাকে। তো আমরাও মোটামুটি এই সময়টাতে প্রচুর ব্যস্ত। আজকে রসুন লাগা শেষ হলে কালকে অথবা পরশু দিন মরিচ লাগানো হবে। মরিচ লাগানো শেষ হয়ে গেলে এর ফাঁকে যদি সময় সুযোগ থাকে তাহলে আমরা ভুট্টা লাগাবো। ভুট্টা শেষ হয়ে গেলে এরপরে বোরো ধান লাগাইতে হবে। তো এভাবেই আসলে এই শীতকালীন যে সময়টা ব্যস্ততার মধ্যেই থাকবে। তো যাই হোক বন্ধুরা, আজকে আর বেশি সময় নিচ্ছি না, এখন বাড়িতে চলে যাব, কারণ বাড়িতেও কিছু টুকটাক কাজ থাকে, তো বাড়ির কাজগুলো সারতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।